শুভ সকাল বন্ধুরা, আমি কোয়েল আর আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই সকাল থেকেই দুপুরে আমরা যা খাবো সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে এই ছোট ছোট মাছগুলো নিয়েছিল বাজার থেকে, আমার শ্বশুরমশাই এনেছিলেন মাটন। শাশুড়ি মা বেশি ঝামেলা না করে যা যা লাগবে আজকে সব কেটে রেখে দিয়েছে। দুজন মিলে চলে গেলাম মাছ মাংস ধুতে, মানে আমি ভিডিও করছিলাম, শাশুড়ি মা ধুচ্ছিল। মাটন লাভাররা একটু লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও। আর এত সুন্দর একটা দিনটা আমি চা থেকেই শুরু করলাম। আসলে চা আমি রোজ খাই না, কার কেমন কি পছন্দ আমি জানি না, কিন্তু আমার তো মাটন হলে অন্য আর কিছু ভালোই লাগে না খেতে। এই নাইটিটা আমার শ্বশুরমশাই আমাকে পয়লা বৈশাখে দিয়েছে। নতুন জিনিস পেলে আমি এরকমই পাগলের মতো করি। তারপর আমার পুজো দিতে চলে গেলাম, যেহেতু স্নান হয়ে গেছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनं মৃত্যুমুক্ষীমামৃতা।
আজ খুব একটা সাদা ফুল পাইনি, তাই এই লাল ফুল দিয়ে দিতে হবে। এবার পুজো শেষ করে আমি চলে গেলাম শাশুড়ি মায়ের একটু হেল্প করে দিতে। ভালো করে শাকটা দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। এইসব করতে করতে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিচ্ছি ছাতুর শরবত। খুব তাড়াহুড়োর মধ্যে এটাই বেস্ট। তারপরে প্রসাদের লাড্ডু খাচ্ছি। আমি মোটা হওয়ার ভয়তে চিনি খাচ্ছি না, অথচ মিষ্টি জিনিস খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। আমি যে কী করছি আমি নিজেই জানি না। তারপর হঠাৎ বৌদি আসলো নববর্ষে সবাইকে মিষ্টি দিতে আর প্রণাম করতে। ও নিজেই খুব মিষ্টি।
কি রান্না করেছো আজকে তুমি?
প্রথমেই দেখো শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে নোটের শাক ভাজা। তারপরে দেখো পাতলা করে আমের চাটনি। তারপরে দেখো সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে পটল ভাপা, মাটন পাতলা করে মাটনটা রান্না করেছি।
আর আমার শ্বশুরবাড়িতে দুটোই ভিআইপি মানুষ আছে, আমি আর আমার দেওর, তাই আমরা প্লেটে খাচ্ছি। তারপরেই আওয়াজ পেলাম যে মানুষজন বাজনা নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমি জানি না। এখন মা আর আমি যাচ্ছি আমার ওই বাড়িতে একটু ঘুরতে। এবার নববর্ষের দিন খালি হাতে কি যাওয়া যায়, আর মিষ্টি জিনিস কেউ খেতে চায় না, তাই আমরা ভাবলাম ফুচকা নিয়ে যাই, এটাই ভালো হবে। প্রথমে আমি সবাইকে সার্ভ করছিলাম, কারণ আমার একটু শখ হচ্ছিল। এই পুচকুটা দেখো কি বলছে।
আমি কি ফুচকা বিক্রি করি যে অত তাড়াতাড়ি তাড়াতাড়ি দিতে পারবো?
তারপর না পেরে সবাই যে যার নিজের মতো খাচ্ছিলাম। এবার বেরিয়েছি হালখাতা করতে। প্রথমেই আসা হলো সোনার দোকানে। এখানে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, তাই আমরা একটু নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস। এরকম আরও দু জায়গায় কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। সবাই মিলে এইসব করে চলে গেলাম একটা চায়ের দোকানে। টুন্নু মুন্নু দিদাকে দেখেছো কত ভালোবাসে। আমি, মা, দিদি সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম আর গল্প করছিলাম। আর আমি তো চা খাবো না, আমার পেট পুরো ফুল হয়েছিল ফুচকা, তারপরে ওই কোল্ড ড্রিঙ্কস এটা ওটা খেয়েছিলাম। মুন্নু কিনেছিল এই স্টার কেকটা, আমি দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি এটা ফার্স্ট টাইমই দেখলাম। আর মুন্নু কিনেছিল এই মিল্কি বারটা। আমি আর দিদি বাদে সবাই চা খাচ্ছে। এখানে চাটা কিন্তু দারুণ বানায়, কিন্তু আজকে একদম চা খেলে অ্যাসিডিটি হয়ে যাবে, তাই চা খেলাম না। অন্য বছরের তুলনায় জানি না কেন এই বছর আমার গরমটা কম লাগছিল। ভিডিওর শুরুতে যেটা বলা হয়নি, শুভ নববর্ষ সবাইকে। এইভাবেই নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার পাশে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।